তো আমরা একটু দেখি যে প্রিভিয়াস স্পেশাল বিসিএস গুলোতে কোশ্চেন প্যাটার্ন গুলো কেমন হয়েছে। দেখো যে গতকাল আমরা সিলেবাসে বলছিলাম পিএসসি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ও ফলো করে না, ও যে যেমন যেমন বলছো বলছো মেডিসিন থেকে পঁচিশ, ফিজিওলজি পঁচিশ, অ্যানাটমি পঁচিশ, প্যাথো পঁচিশ, এই জিনিসটাও কখনো ফলো করে না, রিটেনেও ফলো করে না। পিএসসির সার্টেন সাবজেক্টের উপরে ওর খুবই আকর্ষণ কাজ করে। কোন সাবজেক্ট তার আকর্ষণ বেশি কাজ করে? মেডিসিন এবং ফিজিওলজির প্রতি। তুমি দেখো উনচল্লিশ বিসিএস স্পেশাল বিসিএস এ মেডিসিন ফিজিওলজি থেকে কোশ্চেন আসছিল সাতান্নটা, আর ফর্টি টুতে আসছিল সত্তরটা। রিটেনেও তোমরা একটা সেম জিনিস দেখতে পাবা, রিটেনের মধ্যে আমরা যে জেনারেল বিসিএস এ যে লিখিত পরীক্ষাগুলো হয় সেখানেও দুশো নম্বরের মধ্যে মেডিসিন থেকে আশি নম্বর প্রশ্ন চলে আসে, সত্তর থেকে আশি। হ্যাঁ, এটা তোমার পিএসসির খুব আকর্ষণ মেডিসিনের প্রতি। এরপরে আমরা দেখবো যে অ্যানাটমি এবং প্যাথোলজি থেকে উনচল্লিশ বিসিএস এ কোশ্চেন আসছিল তেতাল্লিশটা, আর বিয়াল্লিশতম বিসিএস এ কোশ্চেন আসছিল এখানের মধ্যে মাত্র ত্রিশটা। তুমি যদি একটা অ্যাভারেজ করো মেডিসিন থেকে তুমি আশা করতে পারো চল্লিশটার মতো প্রশ্ন তুমি আশা করতে পারো, মেডিসিন থেকে চল্লিশটার মতো প্রশ্ন। মেডিসিন আমরা খুব ভালো পারিও, হ্যাঁ, যে কারণে আসলে তোমার স্পেশাল বিসিএস এ মেডিকেল সায়েন্স খুব তোমার হচ্ছে যে বড় ফ্যাক্টর না, ক্যাডার নির্ধারক না। কারণ মেডিসিন থেকে চল্লিশটা প্রশ্নের মধ্যে তুমি হচ্ছে যে ত্রিশ বত্রিশটা প্রশ্ন তুমি এমনিতে পারবা, যেহেতু তুমি ইন্টার্নি করে আসছো কিছুদিন আগে। কারণ আমরা মেডিসিনটাই মনে থাকি, আর ফিজিওলজি অ্যানাটমি তো মোটামুটি ভুলে গেছে, প্যাথোলজি আরো ভুলে গেছে, মেডিসিনটা আমাদের মোটামুটি বেশিরভাগই আমাদের মনে থাকে। ফিজিওলজি থেকে তুমি যদি এখানে আবার যদি করো, তুমি এখানের মধ্যে আমরা মোটামুটি পঁচিশটার মধ্যে তুমি আশা করতে পারো, হ্যাঁ, বিশ থেকে পঁচিশ, বিশ থেকে পঁচিশটা তুমি এখানে আশা করতে পারো। অ্যানাটমি থেকে তুমি পনেরো থেকে বিশটা আশা করতে পারো, পনেরো থেকে বিশটা কোশ্চেন আশা করতে পারো। আর প্যাথোলজি থেকে সেম পনেরো থেকে বিশটা কোশ্চেন এখান থেকে আশা করতে পারো। তো প্যাথোলজির মধ্যে হালকা একটু মাইক্রোবায়োলজি আছে, অল্প একটু মাইক্রোবায়োলজি আছে এখানে। তো এইভাবে তোমাকে প্রস্তুতিটা নিতে হবে। এই মানবন্টনটা মাথায় রাখা এই জন্য জরুরি। এখন তুমি যদি বসে বসে অ্যানাটমি সবগুলো পড়া শুরু করো, ভাই আমি একদম পার্ট ওয়ানের জন্য অ্যানাটমি যেমনি পড়ছি অমনি আমি সব পড়ে শেষ করে ফেলবো, বোকা কথা কাটতে ফেল করবে কনফার্ম। বিসিএস এর মধ্যে অ্যানাটমি থেকেও তোমার অ্যানাটমির আবার অ্যানাটমির আবার পার্ট আছে যে কোন প্রশ্ন আসবে সেগুলো ফিক্স আছে, কোথায় কোথায় প্রশ্ন দিবে। তুমি অ্যানাটমি পড়াটা পড়ে তোমার কোনো লাভ হবে না, বিডি চৌরাশিয়া পড়াটা পড়ে ফেলবো, কোনো লাভ হবে না। তো চলো আমরা একটু বুঝতে চেষ্টা করি যে পিএসসি কোন কোন টপিক থেকে বেশিরভাগ প্রশ্ন দেয়। আমরা থার্টি ফাইভ থেকে একদম ফর্টি ফাইভ পর্যন্ত মেডিকেল সায়েন্সের যে রিটার্ন পার্ট, সেই রিটার্ন পার্টের কোশ্চেনগুলো আমরা একটু দেখবো। সেই রিটার্ন পার্টের কোশ্চেনগুলো দেখে আমরা এখন ঠিক করবো যে পিএসসির তাদের পছন্দের টপিক কি এবং কোন কোন টপিক থেকে তারা প্রচুর প্রশ্ন দেয়। আসো আমরা প্রথমে অ্যানাটমি নিয়ে একটু কথা বলি। অ্যানাটমি থেকে আমরা জানলাম একটু কম প্রশ্ন আসে। এখন অ্যানাটমি থেকে বেশিরভাগ প্রশ্ন আসবে হিস্টোলজি থেকে।
তাহলে তুমি যখন অ্যানাটমি পড়া শুরু করবা, তোমার প্রথম সাবজেক্ট হবে হিস্টোলজি। হিস্টোলজি দিয়ে তোমার অ্যানাটমি প্রস্তুতি শুরু হবে। তুমি অ্যানাটমি বিডি চৌরাশিয়ার বই দিয়ে, আমরা আমাদের সময় বিডি চৌরাশিয়া পড়তাম আমরা, তো বিডি চৌরাশিয়া বা অ্যাবডোমেন একে তত্ত্ব পড়তাম। তো বিডি চৌরাশিয়া পড়ে তোমার অ্যানাটমি প্রস্তুতি কখনো শুরু হবে না, প্রস্তুতি শুরু হবে তোমার হিস্টোলজি পড়ে। এখন আমরা দেখি হিস্টোলজি থেকে আমরা কোন কোন টপিক থেকে কেমন প্রশ্ন আসছে। এখানে আমরা আমরা কি টপিকগুলো লিখে দিছি যে টপিকগুলোতে প্রশ্ন আসছে। আমাদের এই প্রেজেন্টেশনটার পিডিএফ তোমরা পেয়ে যাবা, মেইল করে দেওয়া হবে। তোমরা যারা আজকে উপস্থিত আছো তোমরা আমাদের হাজিরা ফর্মটা ফিল আপ করে ফেলবা। সেশনের শেষে আমরা হাজিরা ফর্ম দিব, হাজিরা ফর্মে তোমাদের মেইল থাকবে, সেই মেইল অ্যাড্রেসে আমরা তোমাদেরকে এই প্রেজেন্টেশনটা পাঠিয়ে দিব। তোমাদেরকে নোট টোট কিছু করা লাগবে না। তাহলে আমরা এখানে কি টপিকগুলো লিখে দিছি সব সময় পড়বো না। অ্যানাটমি অফ সেল এখান থেকে পাঁচটার মধ্যে প্রশ্ন আসছে। হ্যাঁ, তো এখান থেকে কোনটা, ওই যে সেলের একটা বড় একটা ফিগার আছে না, ডায়াগ্রামটা পড়ে ফেলবা। তারপরে সেল মেমব্রেনের ফাংশন এবং তোমার অর্গানেলস গুলোর ফাংশন গুলো, হ্যাঁ, মাইটোকন্ড্রিয়ার স্ট্রাকচার, ফাংশন, রাইবোসোম, ফ্যাগোসাইটোসিস এবং পিনোসাইটোসিস, এই টপিকগুলো থেকে এখানের মধ্যে প্রশ্ন আসছে। ওই তোমার হচ্ছে যে সেলের যে একটা বড় চিত্র ফিগার আছে, সেই ফিগারের মধ্যে যে স্ট্রাকচার গুলো আছে সেই স্ট্রাকচার গুলো, এটার ভিতরে যে অর্গানেল গুলো স্ট্রাকচার এবং তাদের ফাংশন গুলো, এটা পড়ে ফেলবা। অ্যানাটমি অফ সেল পড়া তোমার ডান। এরপর আসো সেল ডিভিশন। সেল ডিভিশনের মধ্যে তোমার সেল সাইকেলের মধ্যে কি হচ্ছে, সেল ডিভিশনের টাইপ কি, মাইটোসিস মিয়োসিসের পার্থক্য, এবং তোমার হচ্ছে যে মাইটোসিসের কোন কোন ফেজে কি ঘটে, মিয়োসিসের কোন কোন ফেজে কি ঘটে, এইটা আমরা একদম ইন্টারমিডিয়েট থেকে পড়া শুরু করছি। হ্যাঁ, প্রোফেজে কি ঘটে, মেটাফেজে কি ঘটে, কোনটা কি ঘটে, কি ইভেন্ট গুলো, এটা পড়তে তোমার ম্যাক্সিমাম হচ্ছে যে আধা ঘন্টার মতো লাগবে। সেল ডিভিশনের কোন ফেজে কি ঘটে আমরা এখানে খুব সুন্দর করে পড়া দিব যে তোমার এখানে তোমার এখানে কি কি প্রশ্ন এখানের মধ্যে আসলে আসবে। তারপর আসো একটা বড় টপিক হচ্ছে টিস্যু অফ the body. এটা ক্লাসিফিকেশন থেকে সবসময় অনেক প্রশ্ন আসে, অল্প চার পাঁচ পেজের একটা পড়া টিস্যু অফ the body, এখান থেকে পিএসসি আমাদের থার্টি ফাইভ থেকে আমাদের ফর্টি ফাইভ পর্যন্ত রিটার্ন সতেরোটা প্রশ্ন দিচ্ছে এখান থেকে। তাহলে দেখি বেসিক টিস্যু টাইপ থেকে একবার একটা প্রশ্ন আসছিল। আমরা দেখি যে এখানের মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে আমাদের স্কেলেটাল সিস্টেম থেকে, যে ক্লাসিফিকেশন থেকে, টিস্যু যে ক্লাসিফিকেশন স্কেলেটাল সিস্টেম থেকে দশটা প্রশ্ন আসছে। হ্যাঁ, লং বোনের পার্ট, বোন সেল, এখানে কয় টাইপের বোন সেল আছে, কোনটার ফাংশন কি, হ্যাঁ এই জিনিসগুলো, কোনটা ক্যারেক্টারিস্টিক কি, হ্যাঁ পেরিওস্টিয়াম এটা ফাংশন কি, তারপর তোমার বোনের যে ক্লাসিফিকেশন গুলো, হ্যাঁ সাইনোভিয়াল জয়েন্ট, জয়েন্টার এখানের মধ্যে এক্সাম্পল কি, এই টপিকগুলো আমরা এখানে যে কি টপিক লিখেছি শুধু এই তুমি বই থেকে ধরে ধরে এই টপিকগুলো এমনি পড়ে ফেলবে, এই কি টপিকগুলো পড়ে ফেলবে, এর চেয়ে বেশি পড়ার তোমার দরকার নাই, মহাকাবিল হওয়ার দরকার নাই, কারণ বিসিএস এখানে জ্ঞানী হওয়ার পরীক্ষা না। তুমি এখানে তুমি প্রজাতন্ত্রের অফিসার হবা, ওরা তোমার একটা যাচাই করে নিবে যে তোমার একটা টোকা দিয়ে দেখবে যে ভিতরে মাল মশলা আছে কিনা, এটা টোকা দিবে তোমার। এটা তো এফসিপিএস পরীক্ষা না, রেসিডেন্সিও না। হুম, তোমাকে অনেক ডিপ থেকে প্রশ্ন করবে, অনেক ডিপ থেকে না, একদম প্রশ্নগুলো হবে খুবই সুপারফিশিয়াল, গ্রস প্রশ্ন যেটাকে আমরা বলি। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এপিথেলিয়াল টিস্যুর যথারীতি ক্লাসিফিকেশন এবং তোমার যে আমাদের এক্সাম্পল গুলো পড়া লাগবে এখানে। কানেকটিভ টিস্যুর এখানের মধ্যে এটার সাথে এপিথেলিয়াল টিস্যুর পার্থক্য কি, ফাংশন গুলো কি কি, হ্যাঁ মাসকুলার টিস্যু যথারীতি এখানের মধ্যে আমরা যে একটা একটা চার্ট পড়ছিলাম স্কেলেটাল মাসল এবং কার্ডিয়াক মাসলের মধ্যে ডিফারেন্স, মাসলগুলোর মধ্যে কোনটার প্রপার্টি গুলো কি, কোনটাতে কি পরিমাণ নিউক্লিয়াস থাকে, কোনটাতে তোমার হচ্ছে যে আমাদের মাইটোকন্ড্রিয়া কোনটা বেশি থাকে কোনটা কম থাকে, হ্যাঁ এই যে পার্থক্যটা পড়ছিলাম, একটা চার্ট পড়ছিলাম মাস্কুলার টিস্যুর, ও চার্টটা ভালো করে এখানের মধ্যে পড়ে ফেলতে হবে। ওকে, এবং আমরা জানি যে বিশেষ রকম মাস্কুলার টিস্যু এক একজনের এক এক রকমই স্পেশাল কিছু বৈশিষ্ট্য থাকে, তাহলে সেই জিনিসগুলো এখানের মধ্যে পড়ে ফেলতে হবে। এরপর আমরা সিস্টেম বেস যদি আগাই, আমরা আমরা নার্ভাস সিস্টেম থেকে পিএসসির খুবই প্রিয় একটা টপিক নার্ভাস সিস্টেম থেকে, তবে প্রিয় টপিক হলো এখানের মধ্যে যে অনেক বেশি পড়তে হবে এরকম না, এখানে একদম টপিকগুলো একদম স্পেসিফাইড। নার্ভাস সিস্টেম থেকে ষোলোটা কোশ্চেন আসছে আমাদের এখানের মধ্যে, তার মধ্যে স্ট্রাকচার অফ নার্ভাস টিস্যু থেকে দুইটা প্রশ্ন আসছে, আর আমাদের এখানের মধ্যে central nervous system, peripheral nervous system এবং অটোনমিক নার্ভাস সিস্টেম, এখানের মধ্যে যে এগুলোর মধ্যে এগুলো কোনটা কি পার্ট আছে, নার্ভ ফাইবার গুলোর প্রপার্টি গুলো কি কি, আমাদের pyramidal extra pyramidal tract, example, function গুলো, upper motor neuron lower motor neuron neuron লেশনের আমরা তোমার হচ্ছে যে এটা অবশ্য মেডিসিনে পড়ছিলাম আমরা, এবং এখানে upper motor neuron lower motor নিউরনের পার্থক্য কি, কোনটা লেশন হলে আমাদের কি কি ফিচার আমরা হচ্ছে যে দেখতে পাবো, হ্যাঁ সিম্প্যাথেটিক ট্রান্সফরমেশন কেমন হয়, ব্রেন স্টেমের মধ্যে কি কি আছে, পরীক্ষা কেমন আসবে, আসবে নিচের কোনটা ব্রেন স্টেমের পার্ট নয়, হুম নিচে কোনটা ব্রেন স্টেম, ব্রেন স্টেমের পার্ট, এইভাবে গ্রস প্রশ্ন আসবে, হ্যাঁ অনেক ডিপ না। ক্রেনিয়াল ক্রেনিয়াল নার্ভের মধ্যে হচ্ছে যে আমরা যে চার্ট পড়ছিলাম যে এখানের মধ্যে আমাদের মোটর কোনটা, সেন্সরি কোনটা, মিক্স কোনটা, ফাংশন কি, হ্যাঁ এই জিনিসগুলাই, হ্যাঁ কোনটার উৎপত্তি কোত্থেকে হয়েছে, ব্লাড ব্রেন ব্যারিয়ার ফাংশন কি এখানের মধ্যে, তারপর আমাদের হচ্ছে সার্কেল অফ উইলিস ফরমেশন কেমন হয়, এখানে পরীক্ষা আসবে কি যে সার্কেল অফ উইলিস ফরমেশনে অংশগ্রহণ করে কোনটা, কোনটা অংশগ্রহণ করে না, এরকম, হ্যাঁ স্পাইনাল কর্ডের সেকশন গুলো। তাহলে আমরা যে কি টপিকগুলো লিখে রাখছি এই টপিকগুলো ধরে ধরে তুমি হচ্ছে পড়বা এখানের মধ্যে, হ্যাঁ পিটোতে আমরা এগুলো ইনশাল্লাহ পড়াই দিব। এখানে কোশ্চেন আসছে প্রায় চোদ্দটা, একদম এখানে যেমন যেমন পার্টগুলো লিখছে তুমি এমনি এমনি জিনিসগুলো হচ্ছে পড়ে ফেলবে। আচ্ছা আমরা দেখি এরপরে আমাদের সার্কুলেটরি সিস্টেম থেকে কোশ্চেন আসছে তেরোটা। সেন্স অর্গান, সেন্স অর্গান ছোট টপিক এখানের মধ্যে, আই এবং ইয়ার ছাড়া তো কিছু নেই এখানের মধ্যে। তাহলে দেখি সেন্স অর্গানের মধ্যে আমাদের যে আইবলের ভাস্কুলার কোট এখানের মধ্যে, I chamber মধ্যে কি কি আছে এখানের মধ্যে, I muscle গুলো কি কি, এক্সট্রা এক্সট্রা ওকুলার কি, ইন্ট্রা ওকুলার মাসল কি, হ্যাঁ কেমন প্রশ্ন আসবে নিচের কোনটা এক্সট্রা ওকুলার মাসল, কোনটা এক্সট্রা ওকুলার মাসল নয়, হ্যাঁ তাহলে এখানের মধ্যে আমাদের খুবই গ্রস যে ব্যাপারগুলো, রেটিনাল লেয়ার গুলো কি কি, হ্যাঁ লেক্রিমাল গ্ল্যান্ড এখানে তোমার হচ্ছে যে এখানে কয়টা আছে, নার্ভ সাপ্লাই কি, হ্যাঁ এরকম ছোট ছোট তোমার হচ্ছে যে প্রশ্নগুলো। আমাদের মিডল ইয়ারের হচ্ছে যে লোকেশন কি, কন্টেন্ট কি আছে এখানের মধ্যে, ওসিকল কি কি আছে মিডল ইয়ারের মধ্যে, হ্যাঁ এই জিনিসগুলো। স্কিন থেকে একটা প্রশ্ন আসছিল স্কিনের লেয়ার এবং ফাংশন গুলো, তুমি লেয়ারগুলোর নাম পড়বা এবং কোনটা কি ফাংশন। এখন আসো সিস্টেমে, সিস্টেমে যদি আমরা যাই তাহলে সার্কুলেটরি সিস্টেম থেকে তোমার হচ্ছে যে অনেক প্রশ্ন আসছে, কারণ যেহেতু আমাদের তোমার তুমি দেখবা যে আমাদের এখানে তুমি যখন ট্রিটমেন্ট করতে যাবা উপজেলা হেলথ কমপ্লেক্সে বা তুমি যখন মানুষের ট্রিটমেন্ট দিতে যাবা, তোমার এখানে ট্রিটমেন্ট দেওয়ার সময় তোমার কোন কোন সিস্টেমে তোমার বেশি অসুখ বিসুখ তোমার এখানে প্রেজেন্ট করবে, যে সকল সিস্টেমের অসুখ বেশি প্রেজেন্ট করবে সেগুলো এখানের মধ্যে বেশি বেশি আসবে। যেরকম দেখবো মেডিসিনের মধ্যে ইনফেকশাস থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, যেহেতু তুমি উপজেলা হেলথ কমপ্লেক্সে গেলে সেখানের মধ্যে তোমাকে বেশিরভাগ ট্রিটমেন্ট দিতে হবে ইনফেকশাস ডিজিজের। সার্কুলেটরি সিস্টেম থেকে আমরা দেখে এখানের মধ্যে দেখবা সব বিসিএস এ দেখবা যে তোমার কিছু কমন প্রশ্ন আছে পিএসসির, যে তোমার হচ্ছে যে হার্টের আর্টেরিয়াল সাপ্লাই, ভেনাস ড্রেনেজ, দেখবে সবসময় এখান থেকে প্রশ্ন আসবে। হ্যাঁ, কন্ডাক্টিভ সিস্টেম এখানের মধ্যে আর্টারি ভেনের পার্থক্য, তার ক্যাপিলারি সাইনোসয়েডের পার্থক্য, হ্যাঁ, অ্যাবডোমিনাল ওটার ব্রাঞ্চ দেখবা যে এটা আস্তে আস্তে হয়রান হয়ে গেছে এটা, হ্যাঁ, পেরিকার্ডিয়ামের লেয়ার গুলো, হ্যাঁ, হার্টের ডেভেলপমেন্ট অ্যানোমালি কি কি আছে, তার মেডিস্টেনামে তোমার হচ্ছে কন্টেন্ট গুলো কি, কোনটাতে কি কন্টেন্ট আছে, ডেফিনেশন গুলো কি, হ্যাঁ, তাহলে এই টপিকগুলোর উপরে দেখবা বারবার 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 অনেক প্রশ্ন আসছে এবং এগুলো আমরা এগুলো চার্ট গুলো পড়ে ফেলো হিস্টোলজি বই থেকে, ক্যাপিলারি সাইনোসয়েড এগুলো পার্থক্য কি, হ্যাঁ, তারপর তোমার আর্টারি ভেনের পার্থক্য কি, এগুলো টেবিলগুলো, এই টেবিলগুলো পড়ে ফেলতে হবে। হ্যাঁ, আমরা কিন্তু তোমার ধরাই দিব যে এই টেবিল থেকে কেমন প্রশ্ন এখানের মধ্যে আসতে পারে। এরপর আমরা যাচ্ছি এখানে রেসপিরেটরি সিস্টেমে, এখান থেকে আসছে আমাদের পাঁচটা কোশ্চেন। তার মধ্যে তোমার টপিক যেগুলো কভার করছে সেটা হচ্ছে আমাদের ব্রঙ্কোপালমোনারি সেগমেন্ট গুলো কি, রাইট লাইনে কয়টা, লেফট লাইনে কয়টা, হ্যাঁ, নামগুলো কি, রেসপিরেটরি ইউনিট, পালমোনারি রুটের মধ্যে এখানে কি কি আছে, কি কি স্ট্রাকচার ঢুকে, কি কি স্ট্রাকচার বাইরে হয় এখান থেকে, লেরিঞ্জিয়াল কার্টিলেজ গুলো কি কি আছে, কমন টপিক গুলো। এরপর আসে ডাইজেস্টিভ সিস্টেম। এখানের মধ্যে এখন আমরা যেরকম তোমার ফাইনাল পাস করার জন্য পুরো অ্যাবডোমেন অনেক বড়, সব বিশাল ছিল অ্যাবডোমেন, তাই না? তোমার পার্ট ওয়ানের জন্য যারা সার্জারিতে পার্ট ওয়ান দেবে অ্যাবডোমেন অনেক বড়, হ্যাঁ, এখানের মধ্যে অ্যাবডোমেন তোমাকে এরকম একদম সব পুরো অ্যাবডোমেন পড়তে গেলে তো অ্যাবডোমেন পড়ে তো তোমার হচ্ছে যে একটা তোমার কয়েকদিন লেগে যাবে এখানের মধ্যে। এখানে এইরকম না, তোমার এখানে আমরা এই টপিকগুলো লিখে দিচ্ছি, দেখো এখানে যে তোমার অ্যাবডোমিনাল ওয়াল ফরমেশন কেমনে হয়, ইনগুইনাল ক্যানেল এটা ফরমেশন কেমন হয়েছে, কি কি স্ট্রাকচার আছে, কি কি স্ট্রাকচার ঢুকছে এখান থেকে, হ্যাঁ, এই জিনিসগুলো পড়বা। স্টোমাক তোমার হচ্ছে যে ব্লাড সাপ্লাই, দেখবো অনেকবার আসছে প্রশ্ন, হয়রান হয়ে গেছে স্টোমাকের লিমফ্যাটিক ড্রেনেজ, তাই স্মল লার্জ ইন্টেস্টাইনের ফাংশন, তারপরে তোমার হচ্ছে যে পার্থক্যগুলো কি, অ্যানাটমিক্যাল পার্থক্য কি আছে, বিলিয়ারি সিস্টেম এখানে, তার পোর্টাল ভেইন ফরমেশন কেমন হচ্ছে, ফাংশন কি করে, তারপরে তোমার হচ্ছে পেনক্রিয়াসের এন্ডোক্রাইন সেলগুলো কি কি আছে, কোন সেল থেকে কোন ধরনের হরমোন রিলিজ হয়, রেক্টাস শীথ এখানের মধ্যে তোমার কন্টেন্ট কি, কি কি মাসল আছে, হ্যাঁ, এই টপিকগুলো একদম তোমার হচ্ছে ফিক্স কিছু টপিক থেকে বেশি প্রশ্ন করে। ইউরিনারি সিস্টেমে যদি আমরা যদি যাই, এখানের মধ্যে কিডনি রিলেশন থেকে দেখবো প্রশ্ন আস্তে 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 এত মানে মোটামুটি সবসময় এখানে প্রশ্ন আসে, অ্যান্টেরিয়র এবং পোস্টেরিয়র রিলেশন গুলো কি কি, হ্যাঁ, তারপরে কিডনি ব্লাড সাপ্লাই কি, তারপরে তোমার হচ্ছে যে ব্লাডার নার্ভ সাপ্লাইতে প্রশ্ন আসছে, তারপরে ইউরেটারের তোমার হচ্ছে যে ন্যারোয়িং হয় কেন হয়, কারণ কি, হ্যাঁ, কনজেনিটাল অ্যানোমালি গুলো কি কি আছে, নেফ্রনের পার্ট গুলো কি কি, খুব এই টপিক গুলোতে প্রশ্ন আসছে। রিপ্রোডাক্টিভ সিস্টেম গেলে এখান থেকে মোটামুটি রিপ্রোডাক্টিভ থেকে তোমার পিএসসি প্রশ্ন খুবই কম দেয়, মোটামুটি নাইস টু নো, তুমি হচ্ছে যে চাইলে রিপ্রোডাক্টিভ সিস্টেম বাদও দিতে পারো এখান থেকে। তাহলে আমরা যদি অ্যানাটমিতে যদি সিস্টেম যদি আমরা যদি যাই, আমরা এখানের মধ্যে সবচেয়ে বেশি দেখতে পাবো পোর্শনের মধ্যে আমাদের নার্ভাস সিস্টেম থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। এরপরে আমরা যদি দেখি সেকেন্ড হলো সার্কুলেটরি সিস্টেম, এরপরে দেখবো আমরা ডাইজেস্টিভ সিস্টেম। তাই তুমি যখন পড়াশোনা শুরু করবা তোমাকে সবার আগে পড়ে ফেলতে হবে তোমার নার্ভাস সিস্টেম, তোমাকে পড়ে ফেলতে হবে সার্কুলেটরি সিস্টেম, আর তোমাকে পড়ে ফেলতে হবে ডাইজেস্টিভ সিস্টেম। এই সিস্টেমগুলো থেকে পিএসসি সবচেয়ে বেশি প্রশ্ন দেয়। সুপেক্স ইনফেক্সের কথা যদি বলো, এগুলো তুমি বাদ দিতে পারো। সুপেক্স ইনফেক্স পিএসসি তে তোমার হচ্ছে যে খুবই কম প্রশ্ন আসছে। হ্যাঁ, এখন তুমি সুপেক্স পড়তে গেলে শুধুমাত্র তুমি ব্রাকিয়াল প্লেক্সাস, হ্যাঁ, আর রোটেটর কাফ মাসেল, এরকম দুই একটা কমন টপিক তুমি পড়ে ফেললে হবে, তোমার পুরো সুপেক্স পড়ার কোনো দরকার নেই, ইনফেক্সের প্রশ্ন আসে নাই। তাহলে তুমি যে একটা জিনিস জানলা এখানের মধ্যে ইনফেক্সের প্রশ্ন আসছে, তাও তোমার শুধু এখানের মধ্যে লাম্বার প্লেক্সাসের এখানের মধ্যে ফরমেশন কেমন হয়েছে, তারপর তোমার হচ্ছে যে এখানে আমাদের সায়াটিকা কেমন হয়, হ্যাঁ, আর তোমার হচ্ছে যে কোন নার্ভ এখানে এঙ্গেজ, নার্ভ রুট কি এখানের মধ্যে, স্যাক্রাল প্লেক্সাস ব্রাঞ্চগুলো কি, এরকম প্রশ্ন আসছে। তুমি চাইলে তোমার হচ্ছে যে বিসিএস প্রস্তুতির সময় সুপেক্স ইনফেক্স আমরা অনেক সময় বাদ দিয়ে দেয়, এখান থেকে পিএসসি প্রশ্ন খুবই কম দেয় এবং দিলেও এখানের মধ্যে ফিক্সড, এখানের মধ্যে টপিক আছে। তাহলে তুমি একটা মাথার মধ্যে একটা আইডিয়া তুমি সেট করো যে তোমাকে তাহলে অ্যানাটমি প্রস্তুতি নেওয়ার সময় এত বড় অ্যানাটমি সাবজেক্ট, তোমাকে এত কিছু তুমি তো পড়তে পারবে না, তুমি তাহলে এখানের মধ্যে কি পড়বা? তাহলে দেখো তুমি প্রথম পড়বা কোনটা দিয়ে বলো তো, একটু কমেন্টে লিখো তো, তাহলে আচ্ছা কমেন্ট বন্ধ আছে। পড়া শুরু করবা হিস্টোলজি দিয়ে, কারণ অ্যানাটমিতে অ্যানাটমিতে সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন আসবে হিস্টোলজি থেকে, তাহলে বেশি বেশি পড়তে হবে হিস্টোলজি। হিস্টোলজি দিয়ে তোমার পড়াটা শুরু হবে এবং আমরা পি টু তে আমরা হিস্টোলজি দিয়েই মূলত অ্যানাটমি পড়ানোটা শুরু করব। হিস্টোলজি তোমার হচ্ছে যে অ্যানাটমি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট তোমার এখানে কভার করে দিবে। আর যারা অ্যানাটমি তোমার অনেক কিছু ভুলে গেছো, তুমি গ্রস জিনিসগুলো পড়বা এখানের মধ্যে, যেহেতু তুমি ভুলে গেছো অনেক কিছুই, তোমার এখানে হান্ড্রেড পার্সেন্ট তোমার কম কমন ফেলানো লাগবে না, তুমি গ্রস জিনিসগুলো পড়বা এখানে। ওকে, তাহলে অ্যানাটমির একটা তুমি একটা আইডিয়া পেয়ে গেলা, তুমি আইডিয়া পাইলা যে সুপেক্স ইনফেক্স এখানে খুব বেশি ইম্পর্টেন্ট না, এখান থেকে খুব বেশি প্রশ্ন এখানের মধ্যে আসলে আসে না। আহ তাহলে এই আইডিয়া নিয়ে তুমি তোমার প্ল্যানটা এখন সাজাবা যে কোন কোন জিনিসপত্রগুলো তুমি পড়বা, কোত্থেকে পড়বা। তুমি এমবিবিএস পড়ার সময় তুমি যে নোটবইটা ছিল তোমার, সেই নোটবই থেকে পড়ে ফেলবা, তুমি এখন নতুন করে গাইড বই কিনতে হবে না। তুমি এমবিবিএস এর যে নোটবইটা তুমি তোমার ছোট ভাইকে দিছিলা, হুম, বা তোমার হচ্ছে যে ছোট বোনকে দিছিলা, ছোট বোনকে যদি দিয়ে দাও তাহলে তো তুমি পেয়ে যাবে এখন, হয়তো ছোট ভাইকে দিলেও আর দিবে না কিন্তু এখন। হ্যাঁ, তোমার যে ছোট ভাইকে নোটবই যেটা দিছিলা ওর থেকে পাওয়ার সম্ভাবনা খুবই কম। আর যে ছোট বোনকে যদি দাও কেউ, তাহলে সে ছোট বোন এখন তোমার সাথে থাকার সম্ভাবনা অনেক বেশি, ওর থেকে তুমি বাইরে যেতে পারো, ওর থেকে বইগুলো নিয়ে নিও। নিজের বই পড়ার একটা মজা আছে, তুমি দাগাইছিলে ওগুলা কোন কোন জিনিস মনে পড়ে যাবে, তাহলে ওখান থেকে তুমি হচ্ছে যে পড়ে।